আজকের এই পডকাস্টে সাফল্য, ব্যর্থতা, স্বপ্নপূরণ এই গল্প নিয়ে আলোচনা করব, যেখানে একজন কম্পিটিটিভ অ্যাসপারেন্ট তার মানসিক দৃঢ়তায় কিভাবে সরকারি চাকরি পেয়েছে।
নমস্কার, আমি বিপাশা। আ
আ- আচ্ছা, তুমি এই কম্পিটিটিভ পরীক্ষার জন্য কবে থেকে পড়া শুরু করেছিলে? কতদিন এই পড়েছিলে এই কম্পিটিটিভ প্রিপারেশনের জন্য?
আমি তো প্রথমত কোনো মেন্টালি প্রিপারেশন ছিল না। আমি একদম নরমালি ভেবেছিলাম যে আমি এখানে জাস্ট একটা নিজের সেলফ কনফিডেন্টের জন্য এখানে আর কি আপনার কাছে প- একটু প্র্যাকটিস করব বা পড়াশোনা করব বা নলেজ গেইন করব।
মানে সেরকম কোনো মোটিভ ছাড়াই এসেছিলে?
মোটিভ ছাড়াই এসেছিলাম, হ্যাঁ।
আচ্ছা, তারপরে মানে মোটিভেট হলে কি করে, কি মানে কিভাবে যে মনে হলো যেটা চাকরি পাওয়া দরকার?
চাকরি পাওয়া দরকার বলতে এটা আ, সবার ক্ষেত্রে হতে পারে, আমার ক্ষেত্রে একটু এক্সেপশনাল। যেমন আমি প্রথম এই যা- আ, যে মানে জবটা আমি করছি সেখানে আমি ফার্স্টে মানে ভাবিনি যে আমি করব। তো আহ, এটাতে আমি কৃতজ্ঞতা জানাই আমার দাদা আর আমার মা, সাথে আপনাকেও, যে ফ্যামিলি সাপোর্ট প্লাস আপনিও।
মানে ফ্যামিলির সাপোর্ট ছিল।
আমি যখন করলাম এখানে, আপনি তখন আমাকে বা বাড়ির লোক, ফ্যামিলি, স্পেশালি আপনি, মানে জাস্ট আমার ভয়টা কাটানোর জন্য আমি আমাকে বলেছিলেন যে ফর্ম ফিল আপটা করে আর কি নিজের একটু কনফিডেন্সটা আসবে। তো তাই জন্যই আমি
তো ভয়টা কাটাতে হবে, ঠিক আছে? যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ, শুনছো, ভয়টা কাটাতে হবে কম্পিটিটিভে। আচ্ছা, তুমি কি চাকরি করো এই মুহূর্তে?
হ্যাঁ, আমি বর্তমানে ডাইরেক্টরেট অফ মাস এডুকেশন এক্সটেনশন L D C পোস্টে পোস্টেড।
কিসে চাকরি করো? কি পরীক্ষা দিয়ে পেয়েছো তুমি এটা?
আমি দু হাজার উনিশ সালে পিএসসি ক্লার্কশিপ দিয়ে পেয়েছি।
তোমার এমনি একাডেমিক পড়াশোনা তুমি কেমন ছিলে? মানে class twelve, class ten?
Class twelve টেনে তো ভালোই ছিলাম, কিন্তু এইসব জেনারেল কম্বাইন যেটা নিয়ে আমি পড়েছি সেটা নিয়ে কখনো ভাবিনি। মানে কিন্তু বর্তমানে এত চাকরির যে ক্রাইসিস সেটা দেখে আমার মনে হয়েছে যে কিছু একটা করতে হবে।
তাহলে এই ক্রাইসিসের মধ্যে চাকরি পাওয়া যায়?
তো অবশ্যই যায়, চেষ্টা করলে কেন।
তাহলে ক্রাইসিসের মধ্যেও চাকরি কিন্তু পাওয়া যায়। আচ্ছা, তোমার এই জার্নিটা যে শুরু হয়েছিল, তুমি পড়াশোনাটা কিভাবে করতে? মানে এখানে তো অনেকগুলো সাবজেক্ট আছে, ম্যাথ আছে, রিজনিং আছে, ইংলিশ আছে, জিকে আছে, তুমি কিভাবে এটাকে তুমি রুটিন করে পড়েছিলে?
হ্যাঁ, প্রথমত তো আমি এক পুরোটাই আপনার উপর ভরসা করেছিলাম। প্রথমত একদম যখন আমি প্রথম শুরু করি তখন আমি কোনো চাপ নেইনি, একদম রিল্যাক্স মাইন্ডে। চাপ নিলে কিন্তু একটা মনের ভেতর একটা ভয় তৈরি হয়, একটা মানে হবে হবে না এরকম ধরে চললে হবে না। ফার্স্টে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা জিনিসটা বুঝি, শিখি।
মানে কম্পিটিটিভ কি জিনিসটা নিয়ে তুমি ফাইট করতে যাচ্ছ সেটা তোমাকে বুঝতে হবে প্রথমে।
তো হ্যাঁ, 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 অবশ্যই। তারপর আমি পুরোটাই আপনার উপর ছেড়ে দিয়েছিলাম। আমি <laughs> আসতাম, পড়তাম, শিখতাম, মানে আর আমার নিজের এক্সপিরিয়েন্সে বলতে গেলে যে ক্লাস টেন পর্যন্ত যে ম্যাথ বা টুয়েলভের যে ম্যাথ, সেটার সাথে জেনারেল কম্বাইন এক্সামগুলোর যে মানে ম্যাথ পুরো, হ্যাঁ, পুরোই আলাদা।
ম্যাথ আছে, কম্পিটিটিভের যে ম্যাথ,
মানে এই ব্যাপারটা আমি খেয়াল করেছি। আর আমি বলবো যে সবাইকে এই জিনিসটা পুরোটাই প্র্যাকটিসের ওপর, যত প্র্যাকটিস হবে এই জিনিসটা চলে আসবে। আর সাথে আমি এটাও বলবো যে আপনার কাছে এসে আমি রোজ করতাম, রোজ শিখতাম, রোজ নতুন রিজনিং শিখতাম, নতুন জিনিস শিখতাম।
এই রিজনিংয়ের ক্ষেত্রে নিয়ে শুরু করি, কোন সাবজেক্ট, এই চারটে সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টটা সবচেয়ে তোমার ইন্টারেস্টিং লাগতো?
হ্যাঁ, Interesting reasoning.
Math.
হ্যাঁ, ম্যাথ।
কিন্তু তোমাকে এই চাকরি পেতে বা চাকরি পাওয়ার জন্য তো তোমাকে চারটে সাবজেক্টই পড়তে হবে।
আমার সবচেয়ে ভয় লাগতো যেটা, সেটা হচ্ছে জেনারেল নলেজ।
জেনারেল নলেজ, সেই ভয়টা কেটেছিল?
একদম ওই বললাম যে রোজ করতে করতে, রোজ একটু একটু শিখতে শিখতে একটা টাইম পরে মানে সেই জিনিসগুলো মানে খুব মানে ভালো লাগতে শুরু করে।
আচ্ছা, প্রথমের দিকে তোমার নাও ভালো লাগতে পারে, কিন্তু আস্তে আস্তে সেই জিনিসের প্রতি যদি তুমি পড় মানে পড়তে থাকো, না ভালো লাগলেও সেটা নিয়ে বসে থাকো, সেই করেই আস্তে আস্তে তার প্রতি ভালোবাসা জন্মায়।
তো তখন আস্তে আস্তে ওটা।
ওকে, এই পিএসসি ক্লার্কশিপ ছাড়া আর কোনো কম এক্সাম তুমি দিয়েছিলে কম্পিটিটিভ বা অন্য কোনো?
না, আমি এটাই ফার্স্ট দিয়েছিলাম।
এটাই ফার্স্ট দিয়ে এটাই।
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে ভয় পেতে, এই জিএসএ যে ভয় পেতে, সেটাকে ওভারকাম করার তাহলে রাস্তা হচ্ছে রীতিমতো স্টাডি করা।
হ্যাঁ।
আচ্ছা, পড়তে যখন ভালো লাগতো না, পড়তে বসতে যখন ইচ্ছে করছে না পড়ার, তখন কি করতে? মানে ধরো কোনো ম্যাথ নিয়ে বসলে বা রিজনিং নিয়ে বসলে ইচ্ছা করছে না, সেই মুমেন্টে সাবজেক্ট অল্টার করতে, মানে ধরো আমি অল্টার মানে একটা সাবজেক্ট ইচ্ছা করছে না, আমি অন্য সাবজেক্ট পড়ছি, এরকম করতে না সেই সাবজেক্টে স্টিক হয়ে থাকতে এক জায়গায়?
না, স্টিক হয়ে বলতে আমি সেই জিনিসটাকে মানে হয় এখন ভালো লাগছে না, ঠিক আছে আমি একটু গ্যাপ নিলাম, হয় সেই টাইমে আমি অন্য কোনো সাবজেক্ট পড়লাম, বা একটু গ্যাপ নিলে মানে একটু ফ্রি মাইন্ড ফ্রেশ করে আবার বসলাম সেটা নিয়ে, কিন্তু ওটা রেখে দিলে হবে না।
আচ্ছা, সেটাই জিজ্ঞেস করছি। রেখে দিলে হবে না কোনো জিনিস, যদি তুমি রেখে দাও যে পরে করবে, কম্পিটিটিভের ক্ষেত্রে কিন্তু সেটা আর পরে হয়ে ওঠে না।
না, ওটা
অফার লেটার পাওয়ার পর কেমন মনে হয়েছিল বিপাশার? যেদিন তুমি প্রথম জানতে পারলে, আমাকে তো ফোন করেছিলে, তোমার নিজের ফিলিংসটা বলো যে কেমন এই চাকরিটা পাওয়ার পর কীরকম মনে হয়েছিল?
অ কি বলবো, এটা তো আসলে ব- কথায় ভাষায় বোঝানো সম্ভব নয় যে কেমন লেগেছিল। অবশ্যই খুবই ভালো লেগেছিল, কিন্তু মানে মনে হচ্ছিল যে না, মানে মানে সবার সাপোর্ট আর মানে বলবো যে সবাই এত পাশে ছিল যে আমার না পেলে আমি পাইনি সেটার জন্য না, সবার জন্য আমার খারাপ লাগতো যে এই স্যার, তারপর আমার ফ্যামিলি, তো আছে, কিন্তু আপনি তো স্পেশালি মানে মেইনসের টাইমে তো যা হলো মানে।
ফ্যামিলি যারা আমাকে সাপোর্ট করেছে। না ঠিক আছে, হ্যাঁ পড়াশোনার ডেপথ লাগবে। এই যে মেন্সের কথা বললো, প্রিলিমসের তো পাশ করে যাবে, কিন্তু মেন্সের জন্য তোমার ডেপথ অবশ্যই লাগবে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনায় আসবো।
হ্যাঁ।
আচ্ছা, যারা ক্যামেরার ওপ্রান্তে আছে, মানে যারা অ্যাসপিরেন্ট কম্পিটিটিভ এক্সামের জন্য, তাদের ক্ষেত্রে কি বলবে, চাকরি পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই।
কিভাবে তারা পড়াশোনা করতে পারবে?
আমি বলবো যে চাপ না নিয়ে রিল্যাক্স মাইন্ডে দিনে আস্তে আস্তে সব আস্তে আস্তে সলভ করো, আস্তে আস্তে সব জিনিসগুলোকে মানে নিজের ভেতরে আর কি নলেজটা নিয়ে আসো, আস্তে আস্তে সব হয়ে যাবে। মানে ওটা মানে ভগবানের ওপর ছেড়ে দাও বা যা হবে দেখা যাবে, কিন্তু চেষ্টা করতে হবে। মানে নিজেকে একটা মানে কন্টিনিউ একটা পড়াশোনার মধ্যে রাখতে হবে, আর প্লাস নিজেকেও আর কি প্রসেসটা রাখতে হবে।
মানে কন্টিনিউ প্রসেসটা তোমাদের রাখতে হবে, মাঝখানে গ্যাপ কম্পিটিটিভের জন্য কিন্তু খুব খুব হার্মফুল জিনিস।
হ্যাঁ।
কম্পিটিটিভের প্রথম কন্ডিশন হচ্ছে কন্টিনিউয়াস স্টাডি। এই বিপাশা বলে যে মেয়েটি আমার কাছে পড়তো, ও কিন্তু কোনো দিন আমার কাছে আমার ক্লাস বাঙ্ক করেনি, এটা কিন্তু সবচেয়ে বড় কথা। আরেকটি কথা হচ্ছে, ও যখন মেন্স দিত, আমি একটা গল্প করি, ও কিন্তু ওর মোবাইলটা মানে ওর সোশ্যাল মিডিয়া বা সামাজিকভাবে ও কিন্তু নিজেকে পুরোপুরি আলাদা করে দিয়েছিল। একটা জায়গায় এই ডেডিকেশন না থাকলে কিন্তু হয় না। ও করেছিল, ও বলুক।
হ্যাঁ, করেছিলাম।
আচ্ছা, লাস্ট এই রাইট ক্লিক যেখানে তুমি পড়েছো, গাইড পেয়েছো, সেই সম্পর্কে কি বলতে পারবে? রাইট ক্লিকের রাইট ক্লিকে তুমি রিভিউ কি দেবে লাস্ট?
রাইট ক্লিক সম্পর্কে মানে এক কথা দেবো না ভাস্ট একটু?
না, তোমার তোমার যেটা মনে হয় তুমি সেটাই বলবে।
আচ্ছা, ফার্স্ট অফ অল যখন মেন্সের কথা হলো, তাহলে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যখন প্রিলির তো আনএক্সপেক্টেড রেজাল্ট ছিল, যে আমি পাবো সেটা আমি ভাবিনি, কারণ এটা ফার্স্ট টাইম ছিল আমার। তো তারপর যখন বেরোলো প্রিলিমসের রেজাল্ট, তো তখন আমি আহ, খুশি তো অবশ্যই হয়েছিলাম, কিন্তু সাথে মনে করেছিলাম যে এবার আমার কি হবে, কারণ আমার তো মানে কখনো এক্সপিরিয়েন্স নেই যে আমি মেইনস দিয়েছি বা কিছু। তো ওই টাইমে এবার যেহেতু প্রিলিমস পাস করেছি, তাহলে সবার একটা এক্সপেকটেশন থাকবে যে না আমি হয়তো পারবো। তো সেই জায়গায় আমি কনফিডেন্সটা একদমই পাচ্ছিলাম না। ওই টাইমে বলতে গেলে স্যার, স্পেশালি স্যার নিজে গিয়ে আমার সাথে কথা বলেছেন। আমি এত ডিমোটিভেট হয়ে গেছিলাম, রীতিমতো আমি কান্নাকাটি করতাম, কারোর সাথে কথা বলতাম না, মানে আমি বুঝতে পারছিলাম যে এখন আমি কি করব। তো সেই জায়গায় তো স্যার তো একটা মানে অতুলনীয় ভূমিকা পালন করেন আমার জীবনে এই চাকরির ক্ষেত্রে। না হলে আমি ছেড়েই দিতাম, হালই ছেড়ে দিতাম যে আমি হয়তো পারবো না।
না না ঠিক আছে, একটা গাইড লাগে, আমি আর যেটুকু সম্ভব হয়েছে ওর জন্য করার আমি করেছি।
হ্যাঁ।
এবং এখানে কম্পিটিটিভের জন্য একটা কথা লাস্টে বলবো, ওই যে যেটা বিপাশা বললো, ও অলরেডি এনগেজ একটা সরকারি চাকরিতে। কম্পিটিটিভ পরীক্ষার জন্য কন্টিনিউয়াস স্টাডিটা প্রথম কন্ডিশন, পারো না পারো ডাজ not matter, শিখে যাবে সব। এরকম আরও ভিডিও পেতে গেলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.